এই ধরনের ডবল এক্সেল জামা আছে, এক্সেল জামা আছে, আরও অনেক কালার আসছে। এগুলোর ML, XL এই ধরনের প্রিন্ট এসছে, পিওর কটনের মধ্যে আছে। যারা এই ধরনের কালার নিতে চায় খুব সুন্দর হবে, কোয়ালিটি ভালো এসছে, পকেট দেওয়া আছে সামনে। এই ধরনের ডবল এক্সেল সাইজ, ফুল হাতা স্লিভ, এটা ফুল স্লিভ আছে। বাচ্চাদের নরম জাতীয় এই ধরনের পোশাক এসে গেছে, খুব সুন্দর নরম হবে এটা কাপড়, অনেকগুলো কালার পেয়ে যাবে। এই ধরনের সেট আছে 0, মানে 6 মাস 7 মাসের মধ্যে বা 1 বছরের নিচে যারা আছে তাদের জন্য। এরকম কাজ করা, হাতের কাজ করা শাড়ি আছে, পুরো এমব্রয়ডারি। আলাদা করে আমি তুলেছি, এগুলো ছায়া আছে, রঙিনও আছে, আরও অনেক কালার। নাইটি অনেক রকমের এসে গেছে, এগুলো স্লিভলেসও আছে এবং হাতা দেওয়াও আছে, দু রকমের আছে। 4-5 রকম দামের মধ্যে পেয়ে যাবেন। 170-80 থেকে শুরু করে 250-300 পর্যন্ত এসছে। কমেরটা এই মুহূর্তে আসেনি, কদিন পরে আসবে। এই মুহূর্তে দামিগুলো দেখিয়ে দিচ্ছি, এগুলো একটু ভালো কোয়ালিটির মধ্যে যারা ডিজাইন খুঁজছেন আরও পেয়ে যাবেন এরকম বিভিন্ন রকমের নাইটি। এরকম ধরনের আরও কালার পেয়ে যাবেন, চৌকো গলা পেয়ে যাবেন। এই ধরনের ডিজাইনের মধ্যে যারা খুঁজছেন এই ধরনের ডিজাইনও পেয়ে যাবেন। এই ধরনের বয়স্কদের তাঁতও আছে, পেয়ে যাবেন, আরও অনেকগুলো কালার পেয়ে যাবেন। কলার দেওয়া ডবল এক্সেল, এক্সেল সব ধরনের গেঞ্জি এসে গেছে। এই ধরনের বিভিন্ন রকম প্রিন্ট পাবেন, আমি জাস্ট অল্প করে দেখিয়ে দিচ্ছি। এরকম ধরনের অনেক কালার এসে গেছে, আরও কালার পেয়ে যাবেন তলায়, 10টা 10 রকমের কালার। এখানে আরও অনেক রকম কালারের বাক্স আছে, সেগুলো দেখিয়ে দিচ্ছি। গোল গলা কলার, কালারগুলো প্রত্যেকটাই ভালো এসেছে, আমি অল্প করে জাস্ট দেখিয়ে দিচ্ছি। আরও পেয়ে যাবেন এরকম, আরও এসেছে। এই ধরনের আরও অনেক কালার প্রিন্ট, প্রত্যেকটা ডিজাইন দেখুন ইউনিক ডিজাইন এসেছে। এই ধরনের ডিজাইন সব পেয়ে যাবেন, একদম 10টা 10 রকমের কালার। খুব সুন্দর ডিজাইন, কালার কম্বিনেশনগুলো খুব সুন্দর এসেছে। দেখুন একদম নিউ স্টাইল, যেগুলো এই মুহূর্তে চলছে পুজোর সময়। আর একটু সাবধানে চলবেন। আমাদেরই একজন চেনা পরিচিতের মধ্যে একজন মাল কিনতে গেছিলো হাতিবাগানের কাছাকাছি কোনো জায়গায়, সেখানে প্রায় 5-10 হাজার টাকার কাছাকাছি নিয়ে গেছিলো, প্রায় হাফ টাকা বেশি, প্রায় 7,500 টাকার কাছাকাছি হারিয়ে গেছে। আপনারা সাবধানে কেনাকাটি করবেন, ব্যাগ কোথায় খুলছে সেটা খুব কেউ ফেলে দিয়ে আসছে, কেউ অনেক জায়গায় রেখে চলে আসছে। আগের বারেও বলেছিলাম যে কেনাকাটি করতে গেলে সাবধানে কেনাকাটি করবেন, যেখান থেকে কিনুন, যে মার্কেটেই যান। এরকম গরিব মানুষদের এখন এই সময় যদি টাকা হারিয়ে যায় খুবই অসুবিধার মধ্যে পড়ে যাবে। প্রায় 7,000 টাকার কাছাকাছি হোক বা যাই হোক, একটা শুনলাম প্রায় অনেক টাকা নিয়ে গেছিলো, 70-80% টাকা হারিয়ে ফেলেছে। একটু সাবধানে কেনাকাটি করবেন, যেখানেই কেনেন, আমার কাছে আসতে হবে না, একটু বলে দিচ্ছি, কারণ আমারই কাস্টমার ছিল, যাই হোক গেছে, সে বলে দিচ্ছে আর কি। বেশ, এই ধরনের গেঞ্জি পিওর কটনের মধ্যে পেয়ে যাবেন। শেষ করলাম, আবার নতুন ধরনের কিছু কালেকশন আসলে আবার দেখতে পাবেন। ছোটোদের জন্য এই ধরনের গেঞ্জি আছে, 20 টু 30, 6টা কালার পেয়ে যাবেন। এই ধরনের আরও কালার, এরকম আরও অনেক ধরনের কালার কম্বিনেশনের প্রিন্ট এসে গেছে। জাঙ্গিয়া আছে। আর কি তুলেছি। এই মুহূর্তে বেডশিট এসে গেছে 6-7-এর এবং সেট আছে 3:1, দুটো মাথা বালিশ এবং একটা পাশ বালিশ, পিওর কটনের মধ্যে খুব ভালো কোয়ালিটি, আরও অনেকগুলো পেয়ে যাবেন। এই ধরনের গেঞ্জিগুলো এক্সেল, ডবল এক্সেল এবং এল, তিনটে size, L, XL, double XL, তিনটে সাইজ এসছে। পিওর কটনের মধ্যে হবে, খুবই ভালো কোয়ালিটি হবে, পকেট দেয়া, এটা পরেও আরাম। সবই আপনাদের রেঞ্জের মধ্যে, আপনারা যে রেঞ্জের খুঁজছেন সেই ধরনের। এরকম আরও অনেকগুলো কালার পেয়ে যাচ্ছেন পিওর কটনের মধ্যে, খুবই ভালো পুজো স্পেশাল। এগুলো যারা চাইছিল অনেকদিন ধরে আবার এসে গেছে। এখানে আরও কালার আছে, এইগুলো সব নতুন এসে গেছে আবার। এখানে আরও অনেকগুলো কালার, আপনারা এসে দেখে যাবেন। যাদের লাগবে আমি আর খুলে দেখাচ্ছি না। যাদের বিশাল বড় বড় সাইজের গেঞ্জি লাগবে তাদের জন্য আছে, যাদের 52 বডি তাদের জন্য গেঞ্জি আছে গোল গলা এক কালারের মধ্যে। জিন্স লাগলে দেখে যেতে পারবেন, জিন্স এসে গেছে, এই ধরনের জিন্স এসে গেছে আরও। পাঞ্জাবি পরতে চাই, এই ধরনের পাঞ্জাবি আরও অনেকগুলো কালার পেয়ে যাবেন, অনেক রকমের ডিজাইন আছে, দেখে যেতে হবে। এই ধরনের কলমকারি প্রিন্ট পাঞ্জাবি পেয়ে যাবেন। বাক্সের মধ্যে এই ধরনের পাঞ্জাবি প্যান্ট সেট, একটু স্টাইলিশ, সাইডটা এরকম ডিজাইন করা আছে। 2 থেকে 4, 6 বছর, 8 বছরের মধ্যে এটা পেয়ে যাবেন। এটা ছোটদের জন্য সামনে কাজ করা আছে, যেগুলো সরস্বতী পুজোর মতো দেখতে হয় সেই ধরনেরও আছে, আর এই ধরনের নতুন এসছে। যারা সাদা কালারের আন্ডার প্যান্ট চান বা রঙিন আন্ডার প্যান্ট চান, দুটোই পেয়ে যাবেন।